কেমন আছো সবাই? Reshmi daily vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে মায়ের কাছে হবে এঁচোড়। তো আমি সকালে রান্না করেছি, আজকে কিছুই ঘরে বললাম যে ছিল না, তো আলু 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 ভর্তা করেছি, আর ও হচ্ছে ডিম অমলেট করে ঝাল করেছে, ডাল করে দিয়েছি, ভাত করেছি, অফিসে নিয়ে ও চলে গেছে, তারপরে আমি এই বাড়িতে এসেছি। তো দেখো মা এঁচোড় কাটছে, এঁচোড়টা ভাবলাম একটু দেখাই। মা আমাকে বলছে এঁচোড় কাটতে, আমি যা সুন্দর এঁচোড় কাটি আর কি বলবো তোমাদের, আমি এঁচোড় কাটতে পারি না। যাই হোক, হাতে আর একটা ভয় আছে, হাতে আঠা লেগে যাওয়ার ভয়টা খুব পাই। তো তোমরা সবাই কেমন আছো? আর কে যে যেখানে আছো আশা করি ঈশ্বরের কৃপায় ভালোই আছো। আমিও আমিও মোটামুটি আছি, গরমে একদম ভালো নেই বলবো না, মোটামুটি আছি, ভালো নেই বলতে গেল। তো এখানে হচ্ছে আর হচ্ছে পটল আলু কুমড়োর তরকারি হবে, তার জন্য হচ্ছে অনেকগুলো দেখো পটল তো ভাজা বসিয়ে দিয়েছি। পটলের মা মা আনাজ কাটছিল, আমি ভাজছিলাম, কেন মা বারবার উঠবে বসবে খুব অসুবিধা হয়, মায়ের কোমর ব্যথা হাঁটু ব্যথা, তো আমি একটু এসে মাকে একটু হেল্প করে দিতে চাই। আর এখানে হচ্ছে বিউলির ডাল হবে, বিউলির ডাল হবে, এঁচোড় হবে, আলু পটল তো আলু পটলের তরকারি হবে কুমড়ো দিয়ে। তো এই বিউলির ডালে মা এখন জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবে, আর এর মধ্যে সমস্ত মশলা দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে এবার ভালো করে নাড়া হচ্ছে। অলরেডি কুমড়ো আলু পটল তো ছক্কা হয়ে গেছে। আর মা এখন কী সব কী সব মশলাটা দিয়ে দিল, দিয়ে হচ্ছে এবার আমি নাড়ছি। আমার বিউলির ডাল সম মানে ফেভারিট বলতে ডালের মধ্যে হচ্ছে বিউলির ডাল ফেভারিট। ওই যে মা কি ডাল ঘুটনি দিয়ে ঘোটাচ্ছে। আর এখানে দেখো জামা কাপড় কটা ছিল, ওগুলো ধুয়ে মিলে দিয়েছি। আর রোদ দেখো না, প্রচণ্ড রোদ। আর দেখো আমি আমার ঘরে বিছানা তুলে দিয়েই গেছি, সুন্দর করে বিছানা গুছিয়ে দিয়ে গেছি, যেন টপ টু বটম সুন্দর লাগে দেখো। তো এবার হচ্ছে চুল আঁচড়ানোর পালা। দেখো ওই কপালে যে দেখছো টিপটা, এটাকে আমি টিপটা হচ্ছে পরেই ছিলাম, এত ঘাম হয়েছে আমি ভুলেই গেছি, এমন উঠিয়ে দিয়েছি আর আর হচ্ছে টিপটাও উঠে গেছে। তো চুলটা আঁচড়ে নিচ্ছি, এটা একটা আমাদের কাজের মধ্যে হচ্ছে পরে সারাদিন একবার করে চুল আঁচড়াতে হয়, না হলে যেদিনকে আঁচড়াবে না তার পরের দিনকে জটা ভর্তি হয়ে যাবে চুলের, এক গাদা চুল উঠবে। তো চলো চুলটা আঁচড়ে নিই, সঙ্গে থাকো, দেখে থাকো আজকের ভিডিও। আর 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 এম ফ্যামিলিতে সবাই গিয়ে সাপোর্ট করে এসো, আর এম ফ্যামিলি। আর এটা আমি হচ্ছে, আর এইটা হচ্ছে Reshmi daily vlog-এ দেবো। আর তারপর দেখো চলে এসেছি জামা কাপড় ভাঁজ করতে। জামা কাপড় তো পরেই থাকে, জামা কাপড় ভাঁজ না করলে হয়ই না। এটা হচ্ছে রোজের মধ্যে হরে জামা কাপড় ভাঁজটা, আর কোনো হচ্ছে আনলা আমার নেই, আনলা মাল্লা সব কিনবো। তোমরা যদি একটু ভালোবাসা সাপোর্ট করো তাহলে আনলা মাল্লা সবই হবে। আর তোমরা সবই তোমাদের, তোমরা আমার যেহেতু পরিবার, বন্ধু, কাছের লোক, তোমরা তোমাদের ভালোবাসায় সব কিছুই হতে হওয়া সম্ভব। সবারই যখন সব কিছু হচ্ছে আমারই বা কেন হবে না। দেখি ধৈর্য ধরে ধরে থাকি, নাকি ধৈর্যের ফল নাকি হচ্ছে মিষ্টি হয়, দেখি দেখা যাক কবে হয়, আর না হলে কিছু করার নেই। তো তারপর দেখো খাটের বারগুলো হচ্ছে মুছে নেবো।
আর হালকা হাতে কেন যতটা পারি ততটাই রোজের করার চেষ্টা করি, কেন খুব নোংরা হয়ে থাকে এগুলো। আর জানলা যেহেতু সবসময় খোলা থাকে, কেন একে গরমকাল, সবসময় আমি জানলা একটা হলেও খুলে রাখি, হাওয়া বাতাস পাস করবো, আর নাহলে গরম হিট হয়ে যাবে, গরমের হাওয়া বেরোবে। আর জানলা খোলা থাকলে যে সন্ধ্যের পর থেকে যে সূর্য যে সূর্য মামা যে ডুবে যায়, তারপর থেকে একটা হালকা ঠান্ডা হাওয়া দেয়, সেই ঠান্ডা হাওয়াটা ঘরের ঘরটাকে অনেকটা ঠান্ডা রাখতে সাহায্য করে। তার জন্য জানলা আমি খুলি, সে বর্ষাকালেও আমার জানলা না খুললে কেমন একটা অস্বস্তি বোধ করে। জানলা খোলাটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। তারপর দেখো দরজাটা মুছে নেবো। আর জানলা জানলা হচ্ছে আমি সবসময় খুলে থাকি, তো আগেই বললাম। আর জানলা দিয়ে আমাদের আলো বাতাস সবই ঢোকে, তো ওই জন্য। তো চলো দেখে থাকো, একটার পর একটা কাজ করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এত গরমের দাবদাহ কী বলবো, একচল্লিশ ডিগ্রি না কত ডিগ্রি সেন্টিগ্রেড ভগবান জানে। তো এত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, আর দেখো দরজা মোছা হয়ে গেছে, এত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কাজ তো না করলেও চলবে না, অসুবিধা খুব। আর যেগুলো দেখলে, আর এটা হচ্ছে টিভিটা হালকা হাতে এটাও মুছে নেবো, আলমারি মুছে নেবো, পাখা মুছে নেবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখে থাকো। একটু হচ্ছে মিউজিক দিয়ে দিই, বেশির কথা বলছি না, তোমরা দেখে থাকো কাজকর্ম। হ্যাঁ, আবার চলে এসেছি তোমাদের কাছে। এবার কি করতে চলে এসেছি, বাসন মাজতে। এই একটা বড় কাজ বাসন মাজাটা। এঁঠো বাসন আমি একদম রাখতেই পারি না, যত মানে ভাবি অনেকে আছে না রেখে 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 করে না, আমি একদম যখন একটা তখন হচ্ছে করে নিই। আর বাসন মাজা, হুম বাসন মাজাটা তার জন্য। তো চলো দেখে থাকো। আর বাসন মেজে আমি ধুয়েও নেবো। তারপর হচ্ছে ঘরটা একটু ঘর তো ঝাড় দিয়ে দিয়েছি, সিঁড়িগুলো একটু ঝাড় দেবো, আর পারলে একটু মুছেও নেবো। আর জল ভর্তি করা হয়ে গেছে, টাইম কলের জল, খাবারের জল, জল ফিল্টারে দিয়ে যেটা খাই সেটা ভর্তি করে রেখে দিয়েছি। আর হচ্ছে এবার হচ্ছে এই বাসন মেজে হচ্ছে ঝাঁটা, সিঁড়িগুলো ঝাড় দেবো, আর হচ্ছে মুছবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখে থাকো।
তো দেখো গ্যাসটা, এরপরে হচ্ছে গ্যাসটা মোছা, যেগুলো সাধারণ গৃহবধূরা করে থাকে, যেগুলো ঘরের কাজকর্ম, সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। যেটা এটা যেহেতু ডেলি ভ্লগ রুটিন, আমি আমি যা সকাল থেকে উঠে রাত পর্যন্ত যা যা করি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বাসনগুলো মেজে তা ভাবলাম যে রান্নাঘরের কাজটা পুরো সম্পূর্ণ করেই তবে আমি রান্নাঘর থেকে হচ্ছে বেরোবো। চলো গ্যাসটা মোছা অলরেডি হয়ে গেছে। আর এখানে চলে এসেছি ঝাঁটা দিতে, দেখো ঝাঁটাটা দিয়ে নিই সিঁড়িগুলো। তো চলো সিঁড়িগুলো ঝাঁটা দিতে লাগলাম। কাজের আর শেষ নেই, গরম বলে কি কাজ ফেলে রাখবো না গরম বলে শুয়ে বসে থাকবো, কাজ করতেই হবে যেহেতু আমরা বাড়ির বউ আর যেহেতু মেয়ে, তার জন্য কাজ তো করতেই হবে। আমার মা যখন কাজ করে, এত কাজ করে একা হাতে, তখন তো আমি তো কোন ছাড়। তো এবার সিঁড়িগুলো মুছে নিচ্ছি, ওই একই কাজকর্ম, ধোয়া মোছা ঘর পরিষ্কার, তোমাদের সাথে এগুলো শেয়ার করি। আমি সারাদিন যা যা করি তোমাদের সাথে এগুলোই শেয়ার করি। তো চলো চলো সিঁড়িগুলো মুছে নিই। গুড ইভিনিং, অনেক কিছু কাজকর্ম দেখালাম। তো চলো এবার হচ্ছে আমি চাটা খেয়ে নেবো সিরিয়াল দেখতে দেখতে। চা সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু দিদা আছে, দাদু দিদা বলছে বাড়ি চলে যাবে আজ যেহেতু সোমবার, আর কালকে হচ্ছে এই হচ্ছে এই বৃহস্পতিবার বলছে বাড়ি চলে যাবে, এখন মা জানে না সেটা, আমার সন্ধ্যাবেলা বলা বলি করছিল। তো তো হচ্ছে চলো চাটা খেয়ে নিই। এখন হচ্ছে সন্ধে সন্ধে বা পুজো কর দিদাই করছে। হ্যালো গাইস, এখন বাজে পৌনে দশটা, তোমাদের কাছে সকালবেলা আসেনি, এখন চলে এসেছি, মানে ব্লগটা শেষ করতেই বলতে পারো। তো প্রচণ্ডই গরম, কালকে সারা রাত ঘুমোয়নি যখন, আজকে দুপুরবেলা যখন শুয়েছি, শুলাম কখন চারটে সাড়ে চারটে হবে, সাড়ে চারটেই ধরো। তো উঠলাম হচ্ছে সাতটার সময়, এত ঘুমিয়েছি, মানে ঘুমটা রয়ে যাচ্ছে, তো ঘুমটা হচ্ছে না গরমের চোটে, মানে দুপুরবেলা ঘুমিয়ে নিয়েছি, রাতে জেগে থাকি জেগে থাকবো, কি আর করা যাবে। তো বাবাকে সবজি আনতে বলেছিলাম, পটল, অনেকটা পটল আর দুটো শসা, লেবু লেবু এনে দিয়েছে, মানে যেগুলো বলেছি সেগুলো এনে দিয়েছে। তো পটল মানে ঝোল ঝোল মতো তরকারি করছি, ভাত আছে, রুটি নিয়ে চলে এসেছি। এখন হাজব্যান্ড আসেনি, এখন বাজে পৌনে দশটা। তো সকাল থেকে যা যা কাজকর্ম শেয়ার করি সবই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা কালকের ভ্লগে পেয়ে যাবে। কালকে হচ্ছে Reshmi daily vlog-এ ছাড়বো ভিডিও, আজকে ছেড়েছি আর এম ফ্যামিলিতে। তো তোমরা সাপোর্ট করো, যেমন সাপোর্ট করছো আমার খুব ভালো লাগছে। যারা নতুন ভিউয়ার্স আসছো, এখনও ভেবে চিনতে উঠতে পার মানে করে উঠতে পারোনি সাবস্ক্রাইব, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেলটি অল করে দাও, আমার ভালো লাগবে। একটা করে লাইক দিয়ে যেও, তোমাদের অনুরোধ করছি, তাহলে আমার কাজের এনার্জিটা অনেক গুণ বেড়ে যায়। তো টিপ টিপ পরছি, ঘামে উঠে যাচ্ছে, টিপ বন্ধই করে দিয়েছি। এত গরমে দু মাস যাক, দু মাসটা মানে হিট গরম যেটা থাকে দু মাস যাক, তারপর আবার হিপ পরবো, কেন কোথাও গেলে পরবো, পুরো উঠে যাচ্ছে টিপটা, জনি ঘাম ভুলে গিয়ে এরকম করে দিচ্ছি, উঠে যাচ্ছে। তো চলো, একটা আমার দিদিকে লিকুইড সিঁদুর আনতে দিয়েছি কালকে, দিদি মামার হাতে পাঠায়, মানে দিদির মামার দোকান দিদির বাড়ির তলায়, দিদি পাঠায়, তাহলে তা তোমার কালকেই দেখাবো, কালকে ভ্লগে দেখাবো। তো চলো আজকের মতো দেখতে থাকো ভিডিও। তো আলু পটল তরকারি ফুটছে অলরেডি, দেখাচ্ছি একটু পরে। তো চলো সঙ্গে থাকো। না এডিট করবো, এই কালকে যে ভিডিও ছাড়বো না, এই এডিটের কিছুই করিনি, এডিট করতে হবে, বসে বসে ভয়েস ওভার দিতে হবে। কালকে তো সাড়ে তিনটের সময় রাতে ঘুমোইনি, ভয়েস ওভার দিচ্ছিলাম, তোমাদের কি বলবো, সেটা আর এম ফ্যামিলিতে তোমাদেরকে বলেছি, এত গরমে চোটে ভয়েস দিচ্ছি রাত সাড়ে তিনটের সময়। ও ও পাশে ও এ পাশে পাশে ও করছে, ও বুঝতে পারবো অনেকক্ষণ পরে খেলে সেটা ও একটা কিছু কথা বলছে, তাহলে যে কী কী করছো, তারপর বলছে আমি ভয়েস ওভার বলছি হ্যাঁ এত রাতে ঘুমোবো এসো, সব বাউন করে করতাম, আমি তাও করি, ঘুমোবে এসো রাতে ফোন ফোনে করতে হবে না। তারপর কোনো ভয়েস ওভারটা দিয়ে দাও শুয়ে পড়েছি, হ্যাঁ তাও ঘুমোইনি আমি। কখন ঘুমোই বলতো, সাড়ে চারটার সময় জানলা খুলে দিই সব, সকালবেলা ঠান্ডা একটু ঠান্ডা হয়ে যায় তখন আমি ঘুমোই, সাড়ে চারটা থেকে ওই নটা পর্যন্ত, সাড়ে চারটা না পাঁচটাই বলো, পাঁচটাই ধরো, পাঁচটা থেকে নটা পর্যন্ত ঘুমোই, ওইটাই ঘুমো ঘুম হয়। তো চলো দেখে থাকো।
তো চলো আলু পটলের তরকারি দেখি কতটা হলো। এখন তো গরমে আলু পটল কুমড়ো ছাড়া কোনো কথাই নেই, ঢ্যাঁড়সের কথাই নেই। তো চলো হয়ে গেছে, বন্ধ করে রেখে দিই। অনেকটা জল দিয়েছি, দেখুন কতটা জল মরে গেছে।
এই যে অনেকগুলোই পটল দিয়েছে, এখনও চারটে চারটে আটটা নয় দশ এগারো, আর আমি অনেক অনেকগুলোই কেটেছি পটল। আর এই যে লেবু দিয়েছে, লেবু জল খাই সকালবেলা, লেবু চা, আর দুটো শসা দিয়েছে। তো চলো ভিডিও আজ এই পর্যন্তই, কাল আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আজকের মতো টাটা, বাই বাই, কাল আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, আমার ভিডিও চোখ রাখবে, আমাকে সাপোর্ট করবে, আমাকে একটু ভালোবাসা দেবে। তো কালকে তোমাদের নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। তো চলো আজকের মতো টাটা।